শুভ্র অবাক হয়ে ইয়াজিদের দিকে তাকালো। তুলি হাসছে মনে মনে। আফরোজা খুশি হয়ে বললেন,
অবশ্যই তুলিকে আমি নিজের মেয়ের থেকে কম দেখিনি ভাইজান। ও আমার ঘরে আসা মানে আমার একটা মেয়ের অভাব পূরণ করা। আমরা রাজি।
শুভ্র এবার হালকা হাসলো। ইয়াজিদ বললেন,
কথাবার্তা তাহলে সারা যাক। জোবায়ের, তোমার বোন আর দুলাভাইকে নিয়ে ছাদ ঘুরে আসো, যাও।
জুবায়ের হেলে দুলে এসে শুভ্রের হাত ধরল, বলল,
চলো দুলাভাই। আপু আসো আসো।
শুভ্র জুবায়েরকে কোলে তুলে নিল। জুবায়ের এতই হম্বিতম্বি করে উঠে বলল,
কোলে না কোলে না, আমি বড় হয়ে গেছি দুলাভাই, নামাও আমাকে।
শুভ্র হেসে ফেলল, বলল,
ওরে বাবা, বড় হয়ে গেছে জবু।
শুভ্র জুবায়েরের সঙ্গে হাসতে হাসতে কথা বলছে তুলির সামনে। ছাদের দিকে এগোচ্ছে। শুভ্র তুলির পেছনে পেছনে ছাদের দিকে গেল। ছাদের দরজা পেরোতে জুবায়ের কোল থেকে জোর করে নেমে গেল। শুভ্র দিকে চেয়ে বলল,
তোমরা গল্প করো, আমি giving you guys privacy, enjoy.
কথাটা বলে দৌড়ে চলে গেল জুবায়েরের। শুভ্র হাঁটুর বয়সী বাচ্চার মুখে এই ধরনের কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে গেল। তুলিকে জিজ্ঞেস করলো।
ও প্রাইভেসি দেওয়া শিখলো কিভাবে?
তুলি কপাল কুঁচকে বলল।
আরে ওর ফ্রেন্ড এক একটা ভয়াবহ পাকনা, ওদের থেকেই মনে হয়।
শুভ্র হালকা হাসলো, বলল,
সেদিনের জোবায়ের আজকে আমাদের প্রাইভেসি দিচ্ছে, ভাবা যায়? আগে তো আমাদের সঙ্গে পিছু পিছু ঘুরতো।
তুলি হাসলো। শুভ্র দীর্ঘশ্বাস ফেলে বলল,
দেখতে দেখতে তিন বছর কেটে গেছে না?
তুলি শুভ্রকে দেখে শুভ্র এগিয়ে এসে তুলির কোমর চেপে ধরে তুলি শুভ্রর বুকের সঙ্গে মিশে যায়। শুভ্র তুলির কপালের ওপরে থেকে চুল সরিয়ে বলে,
এবার অফিসিয়ালি অ্যান্ড অ্যাকিউরেটলি আমার বউ আমি ঘরে তুলব।
তারপর?
তারপর আবারও যাবো সাজেক হানিমুন, তারপর দুই থেকে তিন হয়ে ফিরবো আমরা।
তুলি লজ্জা পেয়ে মাথা নিচু করলো। শুভ্র বলল,
আমি আর অপেক্ষা করবো না কিন্তু তুলি, বিয়ের এক বছরের মধ্যে আমার একটা পরি চাই।
পরিচয় ছেলে না?
তুলি জিজ্ঞেস করলো। শুভ্র তুলির কপালে চুম খেয়ে বলল,
আল্লাহ জানেন, তাতেই আলহামদুলিল্লাহ।
শুভ্র এবং তুলির বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে আগামী পঁচিশ মে বাদ আসর। হাতে আছে মাত্র দশ দিনের মতো। এখন থেকে দুই পক্ষের মানুষদের কেনাকাটা শুরু হয়ে গেছে। শুভ্র তিনি হাসপাতালে তৈরির কাজে ভীষণ ব্যস্ত সময় পার করছে। হাসপাতালের কাজে টাকা পয়সা লাগছে প্রচুর, সেজন্য চেম্বারও করা লাগছে নিয়মিত। তাই সে বিয়ের সমস্ত কেনাকাটা আফরোজার উপরে চাপিয়ে নিয়ে নিজে দৌড়ে বেড়াচ্ছে। তুলি অবশ্য এতে সক্রিয়। বিয়ের কেনাকাটা সবেতে আফরোজা তুলিকে সাথে নিয়ে ঘুরছেন। হাতে আছে আর পাঁচ দিন। আজকেও আফরোজা বেরিয়েছেন শপিংয়ে, সঙ্গে তুলি আর জোবাইয়ের। আজ বিয়ের বেনারসি কেনা হবে। আজকালকার যুগে লেহেঙ্গা খুব চলে, কিন্তু শুভ্রর এক কথা, বিয়ে বলুক আর বৌভাত, না হয় হলুদ, প্রতিটা অনুষ্ঠানে শাড়ি পরতে হবে। তাই তুলি শুভ্রর পছন্দ অনুযায়ী শাড়ি কিনতে এসেছে। দোকানদার শাড়ি দেখাচ্ছে। একটা ছেলে, একটা ছোট্ট কিশোর ছেলে শাড়িগুলো পরে পরে দেখাচ্ছে। আফরোজা এখান থেকে একটা লাল শাড়ি দেখিয়ে বললেন,
আই তুলি, এটা দেখ, সুন্দর না?
তুলি শাড়িটা নেড়ে দেখলো, বেশ সুন্দর শাড়ি। তুলি আয়নার সামনে নিজেকে শাড়ি গায়ে জড়িয়ে শুভ্রকে ছবি পাঠালো। শুভ্র এখন কনস্ট্রাকশন এরিয়ায় সবাইকে বলছিল কোন দিকে কোন জিনিসটা করলো। লাল শাড়ি পরে মুচকি হেসে ছবিটা পাঠিয়েছে তুলি। নিচে লেখা,
বউকে কোন রঙে দেখতে চায় শিশু ডক্টর?
শুভ্র হাসলো, লিখে পাঠালো,
লালে আমার বউকে বধূ লাগছে, তবে হালকা গোলাপিতে শুভ্রের বেস্ট বধূ লাগছে।
তুলি মেসেজটা পেয়ে হাসলো। আফরোজার কাছে গিয়ে বলল,
হালকা গোলাপি রঙের শাড়ি দেখি আম্মু।
আফরোজা দোকানদারকে তুলির কথা মতো শাড়ি দেখতে বললেন। তুলি একটার পর একটা শাড়ি দেখে তারপর একটা শাড়ি পছন্দ করলো। সেটা গায়ে জড়িয়ে হালকা হেসে ছবি তুলে শুভ্রর ফোনে পাঠালো। শুভ্র তুলির মেসেজটাই যেন অপেক্ষায় ছিল। শুভ্র ছবি দেখে মুগ্ধ হলো ভীষণ। মনে মনে কল্পনা করলো বিয়েতে এই শাড়ির সাথে তুলিকে কেমন দেখাবে। তুলি রিপ্লাই করলো।
Best one, Shubhro's perfect wife.
Tuli হাসলো। তারপর শাড়িটা নিয়ে আফরোজাদের পাশে এসে বসলো।
আম্মু, এই শাড়িটাই নেই।
আফরোজা হেসে উঠলেন, বললেন,
তোকে সবচেয়ে ভালো এটাতেই মানিয়েছে।
তুলি লজ্জা পেয়ে মাথা নিচু করে হাসলো। আফরোজা পরপর শাড়িটার টাকা মেটালেন। তারপর একে একে অলংকার, মেকআপ, প্রসাধনী সামগ্রীও কেনা হলো। সারাদিন শপিং করে তুলি ক্লান্ত হয়ে বিছানায় শুয়া মাত্রই মনে মনে ভাবছে, আগের আকদটাই ঠিক ছিল, কোনো ঝামেলা নেই, শুধু কবুল বলা আর বিয়ে হয়ে যাওয়া। এসব অনুষ্ঠানে বিরক্ত লাগছে তুলির। পাঁচ দিন যাবৎ ক্লিনিকে করে বাসায় এসে আবার এসব ঝামেলা, গা ধরে যাচ্ছে ব্যথা। এবার আগামীকাল থেকে তুলি ক্লিনিকে ছুটি নিয়েছে, জয়েন করবে বিয়ের তিন দিন পর। তারপর আবার সেই একঘেয়েমি জীবন। তুলি দীর্ঘশ্বাস ফেলল। এসব ভাবনার মধ্যে শুভ্রর কলটা তখনই এলো। তুলির মনে হলো সমস্ত ক্লান্তি যেন এক নিমেষে শুভ্রর একটা কলেই হাওয়া হয়ে গেছে। তুলি কল ধরলো, লম্বা করে সালাম দিল, মজা নিয়ে শুভ্র হাসলো। ছোট্ট করে সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলো,
কি ব্যাপার, আজ এত পতিভক্তি? মাথায় কি চলছে তোমার?
তুলি হেসে বলল,
সব কামাচ্ছি শিশু ডক্টর।
শুভ্র পেডিয়াট্রিক এমডি করার পর থেকে তুলি শুভ্রকে শিশু ডক্টর ডাকে। আগে স্যার ডাকতো বলে শুভ্র বেশ রাগ করত। শিশুর মত শুভ্রর মতে হাজবেন্ডকে আদর করে কত নামে ডাকা যায়, এই স্যার আবার কি ডাক? অবশেষে তুলির ডাক বদলেছে, তবে এত বছরের চেষ্টা করেও তুলির মুখ থেকে আপনি ডাক কোনো ক্রমেই শুভ্র তুমিতে কনভার্ট করতে পারেনি। অসম্ভব এক ব্যাপার যেন এটা। শুভ্র তুলির কথায় হেসে বলল,
আর কটা দিন, তারপর আরো এক্সট্রা ভাবে সওয়াব কামাবো তোমাকে নিয়ে।
তুলি অবাক হওয়ার ভান করে বলল,
কিভাবে?
শুভ্র দুষ্টু হাসল, বলল,
Our first night is coming Tuli.
শুভ্র এমন কথা তুলি লজ্জা পেল বোধ হয়। এতটা রাত দুজনে একসঙ্গে কাটিয়েছে, অথচ তুলি এখনো সেই প্রথম রাতের ন্যায় লজ্জা পায়। রীতিমতো বাসর নাই, এসব শুনতেই পারে না। এসব শুভ্র এসব ভেবে হাসলো। তুলি মেকি রাগ দেখিয়ে বলল,
আপনার জীবনে কয়বার আসে এই ফার্স্ট নাইট?
শুভ্র উত্তর দিল।
একবারই আসবে, পাঁচ দিন পর।
তুলি বলল,
তাহলে এত বছর কি ছিল?
শুভ্র হাসলো, জড়ানো গলায় বলল,
ওসব রাতের অনুভূতি অন্যরকম ছিল তুলি, কিন্তু সামনে যে রাতটা আসবে সেটা একদম আলাদা। তুমি প্রপারলি আমার জন্য বউ সাজবে, আমরা স্বলোকের সামনে কবুল বলবো, আমাদের বাসর সাজানো হবে, ফুলের বিছানায় তুমি ঘুমটা নিয়ে বসে থাকবে, আমি আসবো ঘুমটা সরিয়ে মুগ্ধ হয়ে বলবো মাশাআল্লাহ, তুমি লজ্জা পাবে। তারপর
তারপর আমরা কথা বলবো সারা রাত।
শুভ্র মুখ থেকে তুলির কথা কেড়ে নেয়। শুভ্র হাসে, কৌতুক করে বলে।
হ্যাঁ, চাঁদের আলোয় বসে আমরা দুজনেই এই রাতটাই শুধু কথাই বলবো, আর কিচ্ছু না।
তুলি শুভ্রর কথার ধরনে হেসে ওঠে। এখনো এত দুষ্টু কথা বলে এই শুভ্র। তুলির হাসি শুনে শুভ্রের হাসে, তারপর দুষ্টুমি বাদ দিয়ে সুন্দর করে জিজ্ঞেস করে,
তারপর আজকে সারাদিন কি কি করলে বলো তো?
আজ তুলির হলুদ সন্ধ্যা ঘরোয়া ভাবে আয়োজন করা হয়েছে। তুলিকে আজ সবুজ পাড়ের হলুদ রঙের শাড়ি পরিয়ে সোফায় বসানো হয়েছে। তুলির সকল কাজিনরা আজ সবুজ রঙের শাড়ি পরে আছে। রুমে হালকা আওয়াজে গান বাজছে। মেহেন্দি হ্যায় রচনে ওয়ালি, হাতোं में गहरी लाली, कोई सखिया कोई कलियां हाथों में मिलने वाली है, मेरे मन को जीवन को नई खुशियां मिलने वाली है। সবাই গানের সঙ্গে গুনগুন করছে। একসময় অপেক্ষা শেষ হলো। হলুদ নিয়ে ঘরে এলেন ইয়াসমিন। তুলির পাশে বসে প্রথমেই চুমু বসালেন মেয়ের কপালে। তারপর তুলির দুই গালে হলুদ লাগিয়ে হালকা হেসে বললেন, হলুদের মতোই ফুটে থাকুক তোর সারা গা শ্যামী সোহাগী হমা। ইয়াসমিন তার চোখ থেকে কাজল নিয়ে তুলির কানের পেছনে লাগিয়ে দিলেন। তুলির মনে পড়ল সাজেকে একবার শুভ্র কয়লার কালি দিয়ে তুলির কানের পেছনে নজর ফোঁটা দিয়ে দিয়েছিল। তখন বিয়ে শুরু শুরু সময় ছিল। তারপর ধীরে ধীরে একে অন্যের প্রেমে পড়া, লাজুক শুভ্রর খোলস ভেঙে অসভ্য শুভ্র হওয়া, তুলিও শুভ্রর সামনে খোলা বইয়ের মতো হওয়া, সবকিছু এখনো তরতাজা স্মৃতি। আজ তুলি সেই শুভ্র স্বামীকেই আবার স্বামী হিসেবে কবুল করতে যাচ্ছে। এবার শুভ্রের বাসায় তুলির একটা সংসার হবে। শুভ্রর কথা মতো সেই সংসারের রানী হবে তুলি, আর শুভ্র শুভ্র হবে রাজা। নিজেদের এইসব কথা ভেবে তুলির বুকটা কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে অদ্ভুত তৃষ্ণায়। একে একে সবাই তুলির শরীরে হলুদ মাখিয়ে দিল। তুলির সারা শরীর এক ফোঁটাও জায়গা নেই, সবখানে কাঁচা হলুদ। তুলিকে দেখে মনে হচ্ছে হলুদের সংমিশ্রণে ডুব দিয়ে এসেছে ও। তুলি নিজেকে দেখে বিরক্ত হয়ে বলল,
বিয়ে মানেই এক গাদা হলুদ ডুবে যাওয়া, উফ।
তুলিকে এই অবস্থায় দেখে সব কাজিনরা হাসছে। পুরো হলুদ মুখের মধ্যে একমাত্র তুলির চোখটাই সাদা। একজন তো মজা করে শুভ্রকে ভিডিও কল দিয়ে বসলো। শুভ্র ফোনের ওপাশ থেকে তুলিকে দেখে হাসতে হাসতে শেষ। শুভ্র হাসতে হাসতে বলল,
হলুদ বোধহয় একটু কম পড়েছে শালিকা, আরো লাগানো উচিত ছিল।
শুভ্র কণ্ঠ শুনে তুলির সামনে চোখ তুলে তাকালো। শুভ্র ভিডিও কলে। তুলি লজ্জা পেয়ে দুই হাতে মুখ ঢাকলো। শুভ্র চোখ দেখে ফেলেছে, আর দেখানো যাবে না। ওপাশ থেকে শুভ্র এটা টিপ্পনি কেটে বলল,
খুব লুকিয়ে পড়েছ তুলি, আমরা তো কেউই তোমাকে দেখতে পাচ্ছি না। শালিকারা, আপনারা কেউ দেখছেন আপনাদের বোনকে?
সবাই একসঙ্গে জোরে হেসে উঠল। সবাই এভাবে মজা নিচ্ছিল দেখে তুলি মুখ লুকানো অবস্থায় হেসে ফেলল। তুলি দেখা দেখে সবাই হেসে উঠল। হলুদ সন্ধ্যা এভাবেই স্বপ্নের মতো কাটলো এই অ্যারেঞ্জ ম্যারেজের দম্পতির। শুভ্র তুলির বিয়ের দিন ঘনিয়ে এসেছে। আগামীকাল আসর পর বিয়ে। তুলিদের বিল্ডিং পুরোই সাজানো হয়েছে, বাতি, সদর গেট ফুল দিয়ে সাজানো হয়েছে। জামাই আসবে এ বাড়িতে, একটা আলাদা সৌন্দর্য তো দেখানো লাগবে নিজেদের। সন্ধ্যের পর চা খেয়ে ইয়াজিদ তখন রুমে বসে আগামীকালের খরচের হিসাব করছেন। হঠাৎ দরজায় টোকা পড়ল।
বাবা আসবো?
ইয়াজিদ চোখ তুলে তাকালেন, মেয়েকে দেখে বললেন,
আসো, ভেতরে আসো।
তুলি হেঁটে ভেতরে ঢুকলো। বাবার পাশে বিছানায় বসে বাবার দিকে চেয়ে বলল,
ডেকেছিলে? মা বলল।
ইয়াজিদ তুলিকে দেখেন। তুলির গা থেকে আজ হলুদ পারফিউমে সব মিলিয়ে সুন্দর একটা বউ বউ গন্ধ আসছে। মুখটা লাগছে যেন আস্ত এক চাঁদের টুকরো। বিয়ের ফুল ফুটলে সব মেয়েদেরই বোধ হয় চেহারায় সৌন্দর্য বাড়ে।
ইয়াজিদের আবারও মনে পড়ে যাচ্ছে মেয়ে তার চলে যাবে কাল পরের বাড়ি। এতদিন মেয়েকে পরের বাড়ি দেননি, কাল দিতেই হবে। তারপর পর এই ঘরটা ফাঁকা হয়ে যাবে, ঠিক ইয়াজিদের বুকটার মতো। ইয়াজিদের বুকে কিছু যেন একটা দলা পাকতে চাইছে। কষ্ট কি মেয়েকে বিয়ে দেওয়ার যন্ত্রণা? ইয়াজিদ একটু কাশলেন। তুলি উৎসুক চোখে বারবার দিকে চেয়ে আছে। ইয়াজিদ কথা তুললেন।
ভালো লাগছে তোমার? কাল তো বিয়ে, ব্যাগ গুছিয়েছো?
তুলি বারবার এমন প্রশ্নে আহ্লাদ দেখালো। তুলি জবাব দিল,
মা গুছিয়ে দিয়েছেন। এখান থেকে বেশি কিছু নিয়ে যেতে শুভ্র স্যার মানা করেছেন। জরুরি জিনিস নিয়েছি শুধু।
ইয়াজিদ চশমাটা এবার চোখে তুললেন, বললেন,
শুভ্র তোমার স্বামী ছিল এতদিন, কাল থেকে ও ঘরে যাবে, ও ঘর সংসার তোমার হবে। তুমি খুশি? আমাদের সিদ্ধান্তে তুমি কখনো এত বছরে আফসোস করেছো? বলো আমাকে।
তুলি বুঝতে পারল মূলত ইয়াজিদ কেন তাকে ডেকে পাঠিয়েছেন, শুভ্রদের সম্পর্কে জানতে। উৎকণ্ঠায় ভুগছেন ইয়াজিদ। তুলি হালকা হাসল, বাবার দিকে চেয়ে দৃঢ় গলায় বলল,
তোমাদের সিদ্ধান্তটা ভালো ছিল বাবা। হয়তো আমি নিজে কাউকে পছন্দ করলে শুভ্র স্যারের মতো বর বা তার পরিবারের মতো পরিবার পেতাম না। আমার জীবনটাকে এভাবে সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ বাবা।
ইয়াজিদ মেয়েকে দেখলেন। তুলি চোখে মুখে খুশি ঝলমলাচ্ছে। ইয়াজিদ মনে মনে বাবা হিসেবে প্রচন্ড খুশি অনুভব করলেন। খুশিটুকু লুকিয়ে তারা দেখিয়ে হিসেবের খাতাটা হাতে নিয়ে বললেন,
আচ্ছা যাও এখন, তোমার আম্মুকে পাঠিয়ে দিও একবার, কথা আছে।
তুলি বাবাকে দেখে বাবাদের বোধ হয় সন্তানদের পাশে কান্না করা মানায় না, হোক সেটা খুশির কান্না। আজ শুভ্র আজ শেরওয়ানি পরেছে, সাদা রঙের শেরওয়ানি, গলায় কাজটায় কারুকাজ করা, হাতের মধ্যে সিলভার রঙের কারুকাজ করা। শুভ্রর মাথায় পাগড়ি পরিয়ে দিলেন আফরোজা। তারপর ঘাড়ে নজর ফোঁটা দিয়ে বললেন,
হাজার বছর বেঁচে থাকুক আমার শুভ্র, কারো নজর না লাগুক।
পাশ থেকে আফরিন টিপ্পনি কেটে বলল,
কাকিমা, নজর তো লেগে গেছে শুভ্রর, তার বউয়ের।
আফরোজা বাচ্চাদের এসব পাগলামি কথাই হেসে চলে গেলেন। শুভ্র আফরিনের হাতে থাপ্পড় বসিয়ে বলল,
আম্মুর সামনে তো মুখ কাচির মতো চলে, মহুরে বলা লাগবে।
ফারহান হাসলো। আফরিন বলল,
আর মহু, একটা বাচ্চাই আমাকে মহুর থেকে আলাদা করে দিয়েছে। রাতেও পাই না, দিনেও পাই না, তার মধ্যে আর একটা আসছে। বাচ্চা নিলে মেয়েদের যে হারে মুড সুইং হয় ভাই, যদি জানতি। দেখবি ছোট থেকে ছোট কথাও হয় কাঁদে, নয় মার বসায়, নয় বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যায়। তোর ভোলা ভালা বউও এমনই করবে দেখিস।
শুভ্র হাসলো। আয়নার সামনে দাঁড়িয়ে পাগড়ি ঠিক করতে করতেই বলল,
বাচ্চা আসলে আমার বউয়ের সাত খুন মাফ। একটা বেবি ক্যারি করার জন্য তাকে হাজার বার কাঁদার মারার অনুমতি দেয়া হলো। শুধু বাপের বাড়ি যাওয়া যাবে না। আমার বাড়ি বসে বসে রাগ মেটাক, ভাঙুক যা ইচ্ছে।
ফারহান এবার হাঁ হুতাশ করে বলল, শুভ্র হাসল, কিছু বলল না। একটা বাচ্চার আবদারি করবে সে আজ তুলির কাছে। একবার করবে, বারবার করবে। বত্রিশ বছর হয়ে গেল, মামা কাকা দুলাভাই সব ডাক শুনলো, এবার একটা বাবা ডাক শোনা লাগবে। শুভ্র তুলিকে বলবে।
তুলির কিচ্ছু করা লাগবে না, শুধু বেবি ক্যারি করবে, পৃথিবীতে আনবে আর দুধটুকু খাওয়াবে। বাচ্চার বাকি দেখাশোনা শুভ্র একাই করবে। শুভ্রর দম আছে এখনো, বুঝিয়ে দেবে মিসেস প্রত্যাশা হোসেন তুলিকে।
তুলি শুভ্র তার টেক্সট দেখছে। লাস্ট মেসেজ এসেছিল আধা ঘন্টা আগে, শুভ্র পাঠিয়েছে।
রেডি হয়ে ছবি দিও।
তুলি উত্তর করেছে।
একবার এসে দেখে নিন বউকে।
তুলি রেডি তো হয়েছেই। হালকা গোলাপি রঙের শাড়ি, সোনালি রঙের গহনা, অনামিকা আঙ্গুলে জ্বলজ্বল করছে শুভ্রর পরিয়ে দেওয়া স্বর্ণের আংটি। হাতের আঙ্গুলে দেওয়া বালার সঙ্গে ডজন খানেক চুড়ি পরেছে। ইয়াসমিন বালা দুটো আজকের জন্য খুলে রাখতে চেয়েছিলেন, তুলি দেননি। শুভ্র দেওয়ার দ্বিতীয় উপহার, যা তাদের ভালোবাসা প্রকাশ করে। এটা দিয়ে শুভ্র প্রথম তুলিকে ভালোবাসি বলেছিল। তুলি স্মৃতি জড়িয়ে আছে এই বালা দুটোতে। শুভ্রর পাল্টা মেসেজ।
আমিও তাহলে ছবি দিব না, একেবারে কবুল পরে দেখা হচ্ছে।
তুলি হাসল। পাগল এখনো তুলি স্ক্রল করে তাদের পুরনো মেসেজ পড়তে থাকে। এরপর তো আর মেসেজে কথা খুব কম হবে। ও ঘরে সংসার পাতবে তুলি, যা কথা বলার সামনেই হবে। তুলি মেসেজগুলো আবারও পড়ছে, লাজুক হাসছে বারবার। বর এসেছে, বর এসেছে। সাজ সাজ রব পড়ে গেল তুলিদের বাড়ি। তুলি উঠে দৌড়ে গিয়ে আটকে গেল। বর আসার দৃশ্য নাকি বউদের দেখতে নেই, নজর লাগে। তুলি হেসে আবারও বসে গেল বিছানায়। বুকটা লাফাচ্ছে খুব। শুভ্র এসেছে, তুলির বর এসেছে। শুভ্রকে বরণ করা হলো। এপাশ ওপাশ থেকে টাকা চাওয়া হলো পঞ্চাশ হাজার। বেচারা শুভ্র পড়েছে ফ্যাসাদে। বউয়ের কাছে যেতে পঞ্চাশ হাজার, তারপর আবার কাজিনগুলো হুমকি দিচ্ছে বাসরাতে নাকি টাকা দিয়ে ঘরে ঢুকতে হবে। ওহ গড, শুভ্র কি করবে? দিল টাকা। টাকা পেয়ে হই হুল্লোড়ে চলল সব কিছু সময়। শুভ্রকে ঘরে ঢুকানো হলো। ঘরে স্টেজ করা হয়েছে ছোটখাটো। শুভ্রকে প্রথমে মিষ্টি খাওয়ানো হলো। শুভ্র সুগার কম খায় ইদানিং, তবুও মিষ্টি খেলো। আফরোজা বলেছেন এটা নাকি নিয়ম। শুভ্র উসখুস করছে, তুলিকে এবার কখন এনে পাশে বসাবে? আধা ঘন্টা তো কাটলো। আর দশ মিনিট পর তুলি এলো। এক পাশে ইয়াসমিন, অপর পাশে কাঁধ ধরে আছে অন্য এক মেয়ে। হাঁটার তালে তুলি শাড়ির কুচি দুলছে। শাড়ির কুচিটা সম্পূর্ণ কারুকাজে করা, ঝুলে আছে এক পাশে।
শুভ্রর জানা মতে তুলি ওই হেঁটে আসা তার দেখা সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। এই দৃশ্য শুভ্র যে কোনো সময় মিনি হার্ট অ্যাটাক হলেও হতে পারে। তুলি ধীর পায়ে এগিয়ে এলো, শুভ্রর পাশে বসলো। হলো থাকে শুভ্র তুলিকে একবার দেখেই চোখ সরিয়ে নিল। বড়রা পাশে তুলির ক্লাসমেটরা এগিয়ে এসে তুলি শুভ্রকে মিষ্টি খাওয়ালো। তারা শুভ্রর সঙ্গে তেমন কিছু মজা করলো না, তবে তুলির কানে কানে বলে গেল,
একরোখা স্যারের সঙ্গে প্রথম বাসরটা কেমন কাটে জানাইস।
তুলি মাথা নিচু করে হেসে তাদেরকে বলবে, তাদের এই এক রোখা রাগী মেজাজি স্যার একাকী রুমে বড্ড রসিক, একাকী রুমে বড্ড রসিক আর রোমান্টিক ভেবে তুলি হাসল। প্রিন্সিপাল এলেন এবার। শুভ্র তুলিকে মিষ্টি খাইয়ে দেওয়া দোয়া দিলেন। তুলির দিকে চেয়ে বললেন,
শুভ কিন্তু দুই বছর আমাদের থেকে বিয়ের কথা লুকিয়েছে। বুঝি না, বিয়ে আল্লাহর মর্জি, যার সঙ্গে যার জোর তার সঙ্গেই তার বিয়ে। আমি খুশি হয়েছি তোমাদের বিয়েতে, খুব ভালো থেকো।
তুলি লজ্জিত ভঙ্গিতে মাথা নিচু করলো। প্রিন্সিপাল শুভ্রর দিকে চেয়ে বলল,
বিয়ের কথা আমাদের থেকে লুকিয়ে ঠিক করনি শুভ্র। তোমার আগামী সাত দিনের ছুটি ক্যান্সেল করা হলো, সামনের মাসের পনেরো দিনের ছুটিও ক্যান্সেল।
শুভ্র হাসল লজ্জিত গলায়, তারপর বলল,